ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
ও আচ্ছা, তাই নাকি?
নামাজ পড়া আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি।
নামাজ পড়া তারপর আমার তো যাইতে একটু দেরি হবে। আচ্ছা বেশি দেরি করবো না, আমার একটা ভাঙা হোন্ডা আছে আর গাঁজাখোর বন্ধু আছে, তারে নিয়ে টান দেবো।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গবাড়ি।
কিন্তু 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 আমি তোমার বাসায় আমার গাঁজাখোর বন্ধুকে নিয়ে যাব ঠিক আছে, কিন্তু আমি তো তোমার বাসায় চিনি না।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
গবেষণায় প্রমাণিত মেয়েরা ঈদের দাওয়াত দেয় ঠিক আছে, কিন্তু বাসার ঠিকানা দেয় না কখনো। এটাই আজকের প্রমাণ পেয়ে গেলাম।
এ অপমান আমি সহ্য করব না।
মেয়েরা হচ্ছে হার কিপটে, ওরা দাওয়াত দেয় ঠিক আছে, কিন্তু ঠিকানা দেয় না।
সঠিক বলেছেন।
তো এই গানের 2 নম্বর লিস্টে আছে অন্য একটা ভিডিও, এই ভিডিওটা এবার দেখা যাক।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
ওরে বাটপার, ঈদের দাওয়াত দিচ্ছে ঠিক আছে, কিন্তু বাসার ঠিকানা দিচ্ছে না।
নামাজ পড়া
নামাজ পড়াই তো যাবো।
আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি।
আরে জামুটা কোন জায়গা? আরে দেরি না হয় নাই করলাম, কিন্তু জামুটা কোন জায়গা?
ঈদের দাওয়াত রাইখো আঙ্গবাড়ি।
আরে সেই বাড়িটা কোন জায়গা?
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
তো এবার আমাদের এই গানের 3 নাম্বার লিস্টে আছে অন্য একটা লিপসিং করা ভিডিও, ওই ভিডিওটা এবার দেখা যাক।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
আলহামদুলিল্লাহ দাওয়াত পাইছি ঠিক আছে, কিন্তু দাওয়াত খাইতে যাব কোথায় সেটা জানি না।
নামাজ পড়া
নামাজ তো পড়তেই হবে এটা শিওর।
আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি।
ও বারা যা আমা হবি না নে। ও বারা ঈদের দিন কোনো জায়গায় যা আমা হবে না নে, কোনে মালমূল খায় পড়ে থাকবো না কোন পাকারে।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গবাড়ি।
শুধু দাওয়াত দিয়েই গেল কিন্তু বাড়ির ঠিকানা দিয়ে গেল না।
ফালতু কথা একদম কবি না।
হ্যাঁ, ওরা মেয়েরা হচ্ছে ঈদের দাওয়াত দিচ্ছে, বাড়ির ঠিকানা দিচ্ছে না, এটা আমার বললেই আমার দোষ হয়ে গেল।
একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ?
ও বারা আমার বোঝা মোজা হয়ে গেছে, মেয়েদের পক্ষে সবাই লাই, ছেলেদের পক্ষে কেউ থাকে না। এখন যে বিপদে পড়ছি আমাকে মনে হয় ধরি মারবি।
ববের পিটান পিটাম উত্তরে।
তো এবার আমাদের এই গানের 4 নাম্বার লিস্টে আছে যে ভিডিও লিপসিং করছে, ওই ভিডিওটা এবার দেখা যাক।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
যে অরিজিনাল দাওয়াত দেওয়ার মানুষ সে টিকটকে এসে ফাল পারবে না। যারা দাওয়াত দেয় তারা কোনো সময় টিকটকে এসে ফাল পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নামাজ পড়া
হাইরে যুগ জামানা, নামাজের কথা বলতেছে এখন গেঞ্জি পরি।
আইসা পইরো,
তো তোমার বাসায় গেলে কোন দুধের সেমাই খাওয়াবে, গরুর না তো?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কইরো না কইরো না বেশি দেরি।
তোমার মতো জিনিসের সাথে দেখা করবো আবার দেরি করে যাবো না, তা তো হবে না। প্রয়োজন হলে নামাজের আগে যাব, পরে হচ্ছে এসে গোসল করে নামাজে যাব।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গবাড়ি।
তো আমাদের 5 নম্বর লিস্টে আছে এই গানের অন্য একটা লিপসিং করা ভিডিও, এবার দেখা যাক ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গবাড়ি।
ও হে সুন্দরী, তুমি শুধু ঠিকানা দাও, তোমার দাওয়াত দিতে হবে না, এমনিতে যাব তোমার বাড়ি।
নামাজ কইরা আইসা পইরো,
এই মেয়েটির হাতে মেহেদি দেওয়া এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে সঠিক জানি না।
কইরো না কইরো না বেশি দেরি,
মেহেদিটা কেমন লাগতেছে এটা কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
এই ভিডিওতে যে কটা মেয়েকে নিয়ে ভিডিও করছি তাদের উদ্দেশ্যে বলি শোনেন, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আর অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকেও বলি, আমাকে যদি ঈদের দাওয়াত দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেখেন আমার হচ্ছে কন্ট্যাক্ট ইমেল আছে, ওইখানে আমাকে মেসেজ করেন, তাহলে ঈদের দাওয়াতটা আমি কবুল করে নেবো ইনশাআল্লাহ।
কি মিল, কি মোহব্বত, আহারে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে ঝট করে একটা কমেন্ট করেন, খাস করে একটা লাইক মেরে লাত্তি মেরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।